ওখানকার এক বাড়িতে লাগছিল।
নিয়ে যাওয়া হচ্ছে বাইরে অন অবস্থা ছিল, মানে জাস্ট খালি ওপরটা চাবি দিলেই গ্যাস ধরালে ধরে যেত। টাইলস মাইলস পড়ে গেছে।
কালো ধোঁয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে Jalpaiguri শহর সংলগ্ন অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের তারাপাড়া এলাকায়। দমকলে দুটি ইঞ্জিন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কালো ধোঁয়ার উৎসস্থল খুঁজে আগুন নেভাতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। বাড়ির মালিক না থাকায় দরজা ভেঙে অক্সিজেন সিলিন্ডারের সহায়তায় তিনতলাতে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করেন। এরপর বেশ অনেকটা সময় ধরে চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। আগুনের কথা জানতে পেরে ছুটে আসে কোতোয়ালি থানার পুলিশ সহ প্রতিবেশীরা। এই বিষয়ে Jalpaiguri ফায়ার স্টেশন আধিকারিক রামেশ্বর পাণ্ডে বলেন, ঘরের ভেতর থেকে কালো ধোঁয়া দেখতে পেয়ে প্রতিবেশীরা আমাদের খবর দেন। দরজা ভেঙে অক্সিজেন সিলিন্ডার নিয়ে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। বাড়ির মালিক ফ্রিজের সুইচ অন করেই গিয়েছিলেন, মনে হচ্ছে তা থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে থাকতে পারে। তিনি সকলের উদ্দেশ্যে বার্তা দেন, বাড়ি থেকে বের হওয়ায় সময় সুইচ ও মেন সুইচ অফ করে গেলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব। এই বিষয়ে দমকল বাহিনীর কর্তা রামেশ্বর পাণ্ডে Times14 বাংলাকে আর কি কি জানিয়েছেন শোনাবো।
পাড়ায় কি দেখলেন বা কি কারণে
আমাদের কাছে খবর যখন যায় তার সাথে সাথে দুটো গাড়ি নিয়ে আসি। আমাদের কাছে খবর গেছে যে ঘরের ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, কোনো পাবলিক নেই। আমাদের সন্দেহ লাগছিল যে সিলিন্ডার থাকতে পারে। তারপরে আমরা এসে দরজা ভেঙে ঢুকলাম, পুলিশও ছিল, পঞ্চায়েত সমিতির উনিও আসলেন। দরজা ভেঙে ঢুকে দেখলাম প্রচণ্ড ধোঁয়া, কিসে আগুন প্রথম অবস্থায় উৎসাহটা বের করতে পারছিলাম না। তারপর অনেকটা টাইম লাগছে। প্রত্যেকটা জানলা খুলে দেওয়ার পরে আমরা দেখলাম ওখানে একটা ফ্রিজে আগুন লাগছে। ফ্রিজেই শর্ট সার্কিট থেকে কোনো কারণে হয়তো ওখান থেকেই ধোঁয়াটা বেরোচ্ছে। তারপর আমরা ওখানে জল দিয়ে কুলিং করার পরে বুঝতে পারলাম যে ওই জায়গাটাতেই আগুনের উৎস ছিল, কিন্তু কোনো লোক নেই।
স্যার বলছি, এটা কি সুইচ দেওয়া ছিল বা এরকম কোনো ব্যাপার ছিল, বা কি বার্তা দিবেন মানুষ বাড়িতে না থাকার পরেও?
বাড়িতে না থাকলে সুইচ অন করা ছিল, সুইচ অফ করে যেতে হবে। এটা মারাত্মক ঘটনা।
স্যার, এখন কি আগুনটা পুরোপুরি নিয়ন্ত্রণে?
এখন নিয়ন্ত্রণে, এখন নিয়ন্ত্রণ, ঠিক আছে।
Thank you sir.
পাশাপাশি সুশান্ত ধর নামের এক প্রতিবেশী কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
হয়েছিল মানে আমরা তো সামনের দিকে থাকি, তো চিৎকার চেঁচামেচি শুনতে পাই যে এখানে আগুন লেগেছে। এসে দেখি যে জানলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আর যে বাড়ির ওনার, যে মালিক, সে আজকে সকালবেলায় দিনহাটা গেছে। তা আমরা ফায়ার ব্রিগেডকে ডাকলাম, ফায়ার ব্রিগেড আসলো এবং আমরা মালিকের সাথে কথা বললাম। মালিককে বললো যার কাছে চাবি দিয়ে গেছিলো সেও আবার নাই, ফলে দরজা ভাঙতে হবে। মালিকের কাছ থেকে পারমিশন নিয়ে দমকলকে বলা হলো, দমকল ভেঙে তারপরে আগুন নেভাচ্ছে এখন। সে তো বলতে পারবো না, কারণ বাড়িতে কেউ নেই, শুধু ভাড়াটিয়া থাকে নিচের তলায় আর উপরের তলায় উনি থাকেন। কীভাবে লেগেছে, গ্যাস সিলিন্ডার থেকে লাগতে পারে। আমরা আগুন দেখিনি, আমি তো শুধু ধোঁয়াই দেখেছি, জানলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
আপনার নাম?
সুশান্ত ধর।
কোথায় বাড়ি?
আমি পাশেরই বাড়ি আমি।
কোন পাড়া বলে?
এটাকে তারাপাড়া বলে।
তবে মানুষ একটু সতর্ক হলে দুর্ঘটনা যে এড়ানো সম্ভব সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের তারাপাড়া এলাকা ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla. উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের ৪,৯৯৯ টাকা মূল্যের জিনিস মাত্র ১,৪৯৯ টাকায়। যেমন ৩০০ লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে ৪,৫০০ টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে ৭,২৯৫ টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে ১,০০০ টাকা ছাড়, মাইক্রো ওভেনে ১,৫০০ টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন ৪,৩৯৯ টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট ১০% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানি টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত ১ অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর ১০-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ৩টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, ১৫ ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889। Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।